মায়াপুরের মায়াধামে আসার কিছুক্ষণ পরেই নিজের মেয়ে রূপার স্পর্শ পেল দীপা, কিন্তু নিজের মেয়েকে চিনতে পারল না। ওইদিকে রূপাও তার মাকে দেখতে পেল না, কারণ রূপার গোটা মুখে আবিরে ভর্তি ছিল। রূপা চলে গেল ছুটে, কিন্তু দীপার মনে হলো যে এই টানটা, এই স্পর্শটা খুব চেনা। তখনই পুরোহিত মশাই এসে দীপাকে বলে, এখানে আজকে যজ্ঞ হবে, সেই যজ্ঞটা করলে তুমি তোমার হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে পাবে। দীপা তাই সেই যজ্ঞও করলো। তারপরে দীপা প্রদীপ ভাসাতে গেল গঙ্গাতে। গঙ্গা মায়ের কাছে দীপা নিজের মেয়েকে প্রার্থনা করলো, নিজের হারিয়ে যাওয়া মেয়েকে দীপা যেন খুঁজে পায়, কারণ ওকে বাড়িতে না নিয়ে যেতে পারলে ডাক্তারবাবু ঠিক হবে না। তাই রূপাকে খুঁজে পাওয়াটা খুব দরকার। কিন্তু খুঁজে তো আমরা তাকে পাবো যে হারিয়ে গেছে, কিন্তু যে ইচ্ছে করে লুকিয়ে আছে তাকে কি খুঁজে বার করাটা এতটা সহজ? কারণ আপনারা এর পরবর্তী পর্বগুলোতে দেখবেন যে দীপাকে দেখার পরে রূপা লুকিয়ে যাচ্ছে, রূপা নিজের পরিচয় গোপন করছে, বলছে না যে সে রূপা বলে, তার নিজের পরিচয় দিচ্ছে আমি রায়, আমি রূপা নই। আপনি ভুল করছেন কোথাও, আপনার ভুল হচ্ছে। তাহলে এইভাবে কিভাবে রূপাকে খুঁজে পাবে দীপা? ওদিকে রূপার তো অভিমান যে বাড়ির লোক তাকে, মা বিশেষ করে, মা কি করে পুলিশের সামনে এই কথাটা বলল যে আমি ওকে খুঁজে পেলেই দিয়ে আসবো আপনার কাছে। তার মানে মাও এটাই বিশ্বাস করে যে আমি খুনটা করতে পারি। ব্যাস, এই একটা অভিমান থেকেই আজকে রূপা কয়েক বিগত বছর বাড়ি থেকে, পরিজনদের থেকে অনেকটা দূরে। রূপার কি কোনোদিনও ওই অভিমানগুলো মিটবে? সেনগুপ্ত বাড়িতে ফিরে যেতে পারবে সে? আপনাদের কী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনুরাগের ছোঁয়ার সমস্ত আপডেট আমি আপনাদেরকে সবার আগে দেব। রূপা নিজের মাকে ভুলই বুঝলো, ভুলই বুঝে যাবে।